আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইলাহি বাইক কর্নারে। ইলাহি বাইক কর্নার কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে স্কুটি, আপু থেকে শুরু করে বৃদ্ধ বাবা থেকে শুরু করে সব বয়সী মানুষই কিন্তু এই স্কুটিটি ব্যবহার করতে পারবে। হ্যাঁ ভাইয়া, যারা স্কুটি মানে TVS XL hundred স্কুটির মতো যারা বাইক খুঁজতেছিলেন শুধুমাত্র তাদের জন্য তেলে সাশ্রয়ী বাইক, এই বাইকটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তার আগে একটি কথা, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আপনারা TVS XL hundred এই স্কুটিটি সম্পূর্ণ রিভিউ দেখতে থাকেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, তেইশ চব্বিশের মডেল, একদম নিখুঁত। এবং এই বাইকটির সামনে চাকাটা দেখছেন কত নিখুঁত, কত ফ্রেশ। একটি বাইক ফ্রেশ থাকা তার প্রথম লক্ষ্য কিন্তু সামনেকার চাকা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কত ফ্রেশ। এবং সামনেকার মাঠঘাটের প্রত্যেকটা অংশই বোঝা দেখে দেয় যে এই বাইকটি কত নিখুঁত, কত ফ্রেশ। একটা বাইক ফ্রেশ থাকার তার চারটি লক্ষণ সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। প্রথমে চাকা দেখবেন এবং ডিস্ক দেখবেন। এবং আর কিছু দেখাবো, সেটা হচ্ছে যে এই বাইকটি একটা মহিলা মানুষ চালাইতো নাজমা নামে, সেই মানুষটি এই স্কুটিটা কিনেছিল। তো যাই হোক, মহিলা মানুষের জিনিস কিন্তু সবসময় খুবই অনেক যত্ন সহকারে থাকে। এবং সামনেকার হেডলাইটের প্রত্যেকটা অংশ সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আরো কিছু আপনাদেরকে দেখাবো, যারা এই তেলে সাশ্রয়ী স্কুটিটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে চাপা সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা অংশই কিন্তু একদম নিখুঁত, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এবং এই এই স্কুটিতে কিন্তু ব্যাগ ট্যাগ রেখে সবকিছু রাখা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু রাখার একটা সিস্টেম রয়েছে। ট্যাঙ্কিও কিন্তু ফুয়েল একদম নিচে। যারা এই বাইকটি তেলে সাশ্রয়ী বাইক, এই বাইকটিতে প্রচুর মানে তেলে তেলের দিক দিয়ে সর্বোচ্চ লেভেলে, ঠিক আছে। এই বাইকটি আপনার প্রতি লিটারে অনেক কমসে কম আহ পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার যাবে, নাহলে অনায়াসে যাবে। এবং এক্সেল হান্ড্রেড ইঞ্জিন কিন্তু একদম নিচে, আপনারা ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিনে একটা নাট অব্দি কিন্তু খোলা হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন। তবে আরো কিছু আপনাদেরকে দেখাবো, সাইড কাভার থেকে থেকে শুরু করে প্রথম চেন দানে চেন কাভারটা থেকে শুরু করে সবকিছু কিন্তু একদম নতুনের মতো অবস্থান রয়েছে। যারা এই গোল্ডেন কালারের বাইকটি নিতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং সিটের প্রত্যেকটা অংশই একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। এই বাইকটি বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজ জেলাতে আপনারা যে কোনো জেলাতে আপনারা কিন্তু নাম্বার করে নিতে পারবেন। পিছনকার সিগন্যাল লাইট সহ চারটাই কিন্তু অক্ষত অবস্থা আছে, পিছনকার হেডলাইট হেড কভার সহ। এবং আরো কিছু দেখায়, সেটা হচ্ছে যে পিছনকার চাকাটা দেখছেন ভিউয়ার্স, আপনার চাকা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এই বাইকটির চাকা কত ফ্রেশ কন্ডিশন আছে এবং কত কম পরিমাণ চালাতে পারে। এবং আরো কিছু আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে এই বাইকটি প্রত্যেকটা অংশ একদম নিখুঁত, একদম সুপার ফ্রেশ। এই যে স্যালেন্সারটুকু দেখেন আপনারা, স্যালেন্সারের প্রত্যেকটা অংশ একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আপনারা কিন্তু অক্ষর অক্ষর মিল পাচ্ছেন। হ্যাঁ, এবং সাইড কাভারের সাইড কাভারের প্রত্যেকটা অংশ, ইঞ্জিন ইঞ্জিন এই সাইডে ইঞ্জিন দেখেন, engine untouch, engine guarantee, engine একটা নাট অব্দি খোলা হয় নাই, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে ভিউয়ার্স। আপনারা প্রত্যেকটা অংশ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন। তার আগে একটি কথা বলি, সেটা হচ্ছে যে এই বাইকটি চালাতে কিন্তু কোনো প্রকার গিয়ার ফালাতে হবে না, কোনো কিছু করতে হবে না, শুধু এই যে পিক আপটা টানবেন আর গোট গোট করে চলে যাবে। এই বাইকটি যখন আমি চালিয়ে নিয়ে আসি, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার চালাইছি, এত মজা মনে হচ্ছে যে এইগুলো গাড়ি বড় গাড়ির বড় চালে আসি, এটাতে এত পরিমাণ টান আর এত পরিমাণ অনেক আর কি। তো এই বাইকটি আরো কিছু আপনাদেরকে দেখাবো। সেলফ স্টার্ট, এই দেখেন স্টার্ট নিয়ে নিছে কিন্তু, খালি টাচ মারছে আর স্টার্ট নিয়ে নিছে। প্লাস এই যে দেখেন, যেহেতু পিক আপ পিক আপ টানা ছিল, পিক আপ টানলে কিন্তু আপনার অটোমেটিক ভাবে চলা শুরু করে দেবে। তো চলুন এই বাইকটি সাউন্ড কন্ডিশনটা আপনাদেরকে একটু রিভিউ করে দেখাই, যেহেতু বাইকটি স্টার্ট অবস্থা আছে। তো যাই হোক, বেশি জোরে পিক আপ টানতে পারলাম না, কারণ যেহেতু এগুলো অটো গিয়ার, হ্যাঁ পিক আপ টানলে কিন্তু অটোমেটিক আপনার ইয়ে চালু হয়ে যায়, চেন মানে চলা শুরু হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন স্ট্যান্ড অবস্থায়, তো তো স্ট্যান্ড অবস্থায় কিন্তু স্টার্ট হয়ে আছে। তো যারা এই স্কুটিটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো TVS XL hundred, এই স্কুটিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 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 পঁচাশি হাজার টাকা। আজকের দামে মাত্র পঁচাশি হাজার টাকাতে super fresh condition T V S X L hundred আমাদের কাছ থেকে এই বাইকটি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আরো ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অনলাইন অফলাইনের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।